আকাশ বাতাস উঠল ভরে আগমনীর সুরে। এমন দিনেই এসেছিলাম মায়ের কোলটি জুড়ে। আমি আগমনী, অঞ্জলি ভরা মৃত্তিকা চূর্ণ নিয়ে অপেক্ষা করছি আজ তোমার জন্য। চিনতে পারো আমাকে? চিনবে কি করে? তোমরা যে ভদ্রলোক। তোমার আলিশান বাড়ির মধ্যে থেকে আজ ভেসে আসে আগমনীর সুর। শিউলি আর স্থলপদ্মের সুবাসে ভরে থাকে তোমার বাগান। তোমার লক্ষ্মী প্রতিমার মতো সুন্দরী স্ত্রী রোজ প্রদীপ জ্বালে তুলসী তলায়। আর আমি, আমার কথা বাদ দাও, আমি তো তোমাদের মতো ভদ্রলোক নই। তবে সে ছিল একদিন। শ্যামলিমা মাখা ছোট্ট একটা গ্রামে বড় হয়েছিলাম আমি। স্কুলের গণ্ডি তখনও পার করিনি। বান্ধবীদের সাথে ফেরার সময় রোজ আর চোখে দেখতাম তুমি ওই কাঠচাপা ফুলের গাছটার তলায় দাঁড়িয়ে আমাকে অপলক চোখে দেখছ। সেই থেকেই শুরু। দেখতে দেখতে কখন যে তোমার দু চোখের পলকে বন্দি হয়ে গেলাম বুঝতেই পারিনি। এভাবেই বছর দুই কাটার পর তুমি উচ্চশিক্ষার জন্য চলে গেলে শহরে। গর্বে আমার বুক ভরে উঠেছিল। যাওয়ার দিন তুমি আমার দুহাত ধরে বলেছিলে, আমাকে ভুলে যাবি না তো পাগলি? আমার দু চোখের জল বাগ মানেনি সেদিন। বলেছিলাম, আমি ভুলে যাব, একমাত্র মৃত্যু এলেই তোমাকে ভুলতে পারবো। তোমার যাওয়ার পথের দিকে অপলক তাকিয়েছিলাম সেদিন। ধীরে ধীরে দূর থেকে দূরে যেতে যেতে বিন্দুতে পরিণত হলে। আর কিছুক্ষণ পরে মিলিয়ে গেলে কোথায় যেন। ভয় হচ্ছিল সেদিন, হয়তো তুমি আর ফিরে আসবে না। ফিরে এসেছিলে তুমি। বছরে দু একবার আসতে, কয়েকদিন থেকে আবার ফিরে যেতে। তখন তুমি প্রচণ্ড ব্যস্ত থাকতে উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে। সময় কোথায় আমার দিকে তাকানোর? তুমি মস্ত বড় মানুষ হবে, অনেক নাম হবে তোমার, সব তো আমারই জন্য। তাই বিরক্ত করিনি তোমাকে, তোমার উন্নতির পথে বাধা হতে চাইনি।
কিন্তু আমার মোহনবাঁশির সুর বেসুরো বাজতে শুরু করেছে ততদিনে। মরিয়া হয়ে ছুটে গেছিলাম তোমার কাছে। তুমি জানালে তোমার মা বাবার মত নেই, তাদের অমতে তোমার বাড়িতে আমার স্থান হবে না। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। অস্ফুটে বললাম, তবে তো তোমাকে ভুলতে মৃত্যুকেই আলিঙ্গন করতে হবে। তুমি চমকে উঠলে। তোমার হাত স্পর্শ করলো আমার কম্পিত ঠোঁট। বললে, এ কথা বলিস না রে পাগলি, আমি সহ্য করতে পারবো না। খুশিতে পাগল হয়ে গেলাম আমি। না, এখনো প্রেম মরে যায়নি। কিন্তু উপায়, একটা উপায় আছে। আমাদের কটা দিন একটু কষ্ট করে চলতে হবে রে পাগলি। তারপর কয়েক বছর পর চাকরি পেয়ে গেলে সব কষ্টের অবসান হয়ে যাবে। সেদিন গভীর রাতে তোমার হাত ধরে বেরিয়ে পড়লাম। পিছনে ফেলে এলাম আমার পরিবার, আমার ঘর, আমার শৈশব। সেদিন পিছন ফিরে তাকাইনি একবারও। নতুন সংসার গোছাবো দুজনে মিলে, সেই আনন্দে আত্মহারা ছিলাম। ছুটন্ত ট্রেনে দুরন্ত গতিতে পৌঁছলাম শহরে। একটা এক কামরার ঘরে ঠাঁই হলো দুজনের। সেই রাতটা দুজনে স্বপ্নের মতোই কাটালাম। তোমাকে কষ্ট করতে দেব না, তাই বাড়ি থেকে বেশ কিছু টাকা আর কিছু গয়না সাথে এনেছিলাম। অচেনা বিপদবহুল জায়গায় ঘরে রাখা নিরাপদ নয়, তাই তুমি সব নিয়ে তোমার ব্যাংকে আর লকারে রেখে আসতে গেলে। বলে গেলে, সাবধান, আমি এসে ঠিক তিনবার দরজায় টোকা দেব, তখনই শুধু দরজা খুলবে। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে। কি করব, কোথায় যাব জানি না। বুঝলাম তুমি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছ। কি করব ভাবতে ভাবতেই দরজায় তিনবার টোকা পড়ল। এক ছুট্টে দরজাটা খুলে দিলাম। কিন্তু এ কি, এরা কারা? বাঁচাতে পারলাম না নিজেকে। বুঝেছিলাম তোমার কোনো বিপদ হয়েছে। তোমাকে খুঁজতে গিয়ে মৃত্যুকে আর আলিঙ্গন করা হলো না। তারপর তারপর বহু হাত বদল হওয়ার পর পৌঁছালাম এখানে। না, আর কোথাও যাওয়ার জায়গা ছিল না। বাড়িতে ফেরার রাস্তা তো নিজেই বন্ধ করেছিলাম। তবে বিশ্বাস করো, তোমাকে খোঁজ করার চেষ্টাও করেছিলাম। ভেবেছিলাম বিপদে পড়েছ, ঠিক আমাকে খুঁজতে খুঁজতে আসবে একদিন। আমি বলবো আমি নষ্ট হয়ে গেছি, আমার কাছে এসো না। আর তুমি আমার কাছে এসে বলবে, ধুর পাগলি, তোর মন তো পবিত্র, আর শরীর সে তো ধুয়ে নিবি। বারবার স্বপ্ন দেখেছি সেদিনের, তুমি আসবে, ঠিক ফিরে আসবে আমার কাছে। কতদিন পরে আজ আমার স্বপ্ন সত্যি হলো। আমাদের কোঠার সামনে মস্ত এক কালো রঙের গাড়ি এসে দাঁড়ালো। কানাঘুষোয় শুনলাম শহরের খুব বড় এক মানুষ, তার একটা সইয়ের অনেক দাম, তার সুন্দরী বউয়ের রোগমুক্তির মানত করেছিল। কথা দিয়েছিল এ বছর সে নিজে হাতে মায়ের পূজার জোগাড় করবে। তারপর দেখতে পেলাম তোমাকে, দুই হাত জোর করে গাড়ি থেকে নেমে এলে। তখন এই কোঠায় বাজছে মুজরার ঘুঙুর, চারিদিকে ম ম করছে সস্তা আতরের উগ্র গন্ধ। আমাকে দেখলে তুমি চিনতে পারলে কি? না, চেনার কথাও নয়। সদ্য ফোটা বেলের কুড়ি এখন বাসি হয়ে গেছে। কিন্তু এ কি, আমার কাছে দুহাত বাড়ালে কেন তুমি? চিনতে পেরেছ বুঝি? কি দিতে পারি এখন তোমায়? না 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 না, আমি আমি যে নষ্ট হয়ে গেছি। হঠাৎ তোমার কথায় চুরমার হয়ে গেল আমার স্বপ্ন। দু হাত বাড়িয়ে বললে, এই কোঠার একটুখানি মাটি দেবে আমায়? মায়ের পূজা যে এই মাটি ছাড়া হবে না। ঘরের পাশের শিউলি গাছটা থেকে টুপটাপ করে ঝরে পড়ল কয়েকটা শিউলি ফুল। আকাশে বাতাসে আগমনী সুর, নষ্ট মেয়ের দোরে। আমি আগমনী অঞ্জলি ভরে মৃত্তিকা আজ এনেছি তোমার তরে।